নবী ভাইরে না দেখিলেন বাবার মুখ, আগমন করিয়া হে মায়ার নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবী, ছয় বছরের কালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মা সাল্লা আলা মুহাম্মাদিন। এ দুনিয়া পড়ে থাকবে ভাই গো, এ দুনিয়া পড়ে থাকবে ও ভাই, আমরা একদিন থাকিব না। এ দুনিয়া পড়ে থাকবে আব্বা গো, আমরা একদিন থাকিব না। সবাই আমাদের ভুলে যাবে, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
আলা মুহাম্মাদ।
হরদম জবান সে নিকালো পাক
নবী মুহাম্মদ,
হরদম জবান সে নিকালো শাফি আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রুজিদাতা, রক্ষাকর্তা, পালনকর্তা, যে আল্লাহ পাক ভালোবেসে বাবা মাহে রমজানুল মুবারকের পরপরই এই পবিত্র জান্নাতের বাগানে বসার মতন আমাদেরকে তৌফিক দান করিয়েছেন, শোনার মতন বলার মতন তৌফিক দান করিয়েছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা খুঁটির দ্বারাই এত বড় একটা আসমানকে ঝুলিয়ে রেখে দিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মতো আমাদের মতন অযোগ্য ব্যক্তিদেরকে, আমাদের কোনো যোগ্যতা নাই, শেষ নবী আখিরি জামানার নবীর উম্মত হওয়ার মতন কোনো যোগ্যতা আপনার আমার নাই, তারপরেও আমার আল্লাহর কাছে না চাওয়াতে আমরা কেউ আল্লাহকে বলিনি যে আল্লাহ গো আমাদেরকে শেষ নবীর উম্মাত করে দুনিয়াতে পাঠাও, এ কথা একজনও বলেছি হুজুর? কেউ কিন্তু আমরা বলিনি। আল্লাহ দয়া করে মায়া করে সেই নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবীর উম্মাত করে আপনাকে আমাকে এই ধরার বুকে পাঠিয়েছেন। সেই আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলেই একবার বলুন আলহামদুলিল্লাহ, প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে পরে একাই নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী আমার শাহিন শাহী জাকার নবীগঞ্জের সরদার মা আমিনার নূরে নাসার আব্দুল্লাহর লখতের জিগার হাউজ ও কাউসারের কমান্ডার নবী আমার জান্নাতের লিডার, সেই নবীকে ইলমে গাইব মনে করে, নবীকে হাজির ও নাজির মনে করে নবীর প্রতি লাখো কোটি দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, ব্রাদারান ইসলাম মুআজ্জাজ শামিন ইকরাম, বাবার আমার ভাই জানেরা, গত বৎসরও আপনাদের এই মাহফিলে আমার আপনারা আমাকে মেহমান হিসাবে দাওয়াত করে নিয়ে এসেছিলেন।
আল্লাহুম্মা আমিন।
এবছরও আপনাদের গ্রামে আল্লাহ পাক রুজি লিখেছে, সেই সূত্রে বাবা আপনাদের কাছে এসে পৌঁছে গেছি।
তো গত বছর মনে হয় স্টেজটা ওই সাইডে ছিল, হ্যাঁ ওই পারে ছিল। তো যাই হোক, আমি প্রথমে একটা কথা বলি ভাই। আমি যুবকদেরকে নিয়ে বেশির অংশ আলোচনা করি, কারণ যুবকেরা বেশির অংশ মাস্তানি, যৌবনের বাহাদুরি এইগুলা করে থাকে। আমি যে কথা কটা বলবো বাবা, একটু বোঝার চেষ্টা করিয়েন। একটা এক্সাম্পল প্রথম হালাতে আমি একটা এক্সাম্পল দিই, বোঝানোর জন্য কথাটা এক্সাম্পল দিচ্ছি ভাই। এক মঘা জীবনে কোনোদিন আয়না দেখেনি, জীবনে কোনোদিন আমরা আয়না দিয়ে মুখ দেখি না ভাই, ওই আয়না এই মঘা কিন্তু বাপ জীবনেও দেখেনি। তো লালবাগের বাজারে পাইকারি দরে আয়না বিক্রি হচ্ছে, দশ টাকা বেলা আয়না। সারা দিনমান মুনিশ খাটার পরে মঘা ওই দশ টাকা দিয়ে বাপ একটা আয়না কিনেছে। আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা মানুষ। আয়নার ভিতরে কি একটা মানুষ। আয়নার দিকে আপনি আমি তাকাইলে আমাকে তো দেখাবে নাকি, আপনাকেই দেখাবে। তো মঘা চিন্তা করছে, তো আশ্চর্য জিনিস, মানে ও একবারে সেই বলে না যে আসমানে উঠে পড়েছে কিছু পাইয়া, এইরকম উঠা উঠে গেছে। উঠার পরে সুন্দর করে ওটাকে বগলের তলে লুকিয়ে নিয়ে আয়নাটাকে নিয়ে বাড়িতে গিয়ে কাউকে দেখায়নি বাবা, লুকাইয়া রেখেছে। তো লুকিয়ে রাখার পরে প্রত্যেক দিন দুপুর বেলাতে গোসল টোসল করে তেল টেল মেখে খাওয়া দাওয়া করে ওই জায়গা থেকে লুকিয়ে বের করে একবার করে দেখে, আবার লুকিয়ে রাখে। তো বাড়িতে তো শুধু ও মঘা একলা নাই, মঘার বিবিও তো আছে নাকি। মঘার বিবি বলছে ব্যাপার কি, আমাকে লুকিয়ে কি করে ওখানে প্রত্যেক দিন রোজ রোজ লুকিয়ে ও কি করে? আজ মঘা বাড়ি থেকে বের হোক, খেলা ওকে মজা দেখাচ্ছি আমি। এবার বাবাজি এই বিএসএফ যখন এই কথা বলছে, মনে মনে তুই বারহা বাড়ি থেকে আজ আমাকে লুকানো। ই যেমন এক ওর স্বামী যেমন এক মঘা, ইও হলো এক মঘি ভাই। ও যেমন এক তার কাটা বুদ্ধি ছিড়া, ওর বিবিটাও তার কাটা বুদ্ধি ছিড়া। স্বামী যখন বাড়ির বাইরে চলে গেছে, এবার ওই মহিলাটা ওই বিবিটা যাইয়া ওই বাবা লুকানো জায়গা থেকে আয়নাটা বের করে আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা। আয়নার ভিতরে কি সুন্দরী একটা মহিলা। যেমন মহিলা দেখেছে রে ভাই, আর মেয়ে ছেলেরা কেমন হিংসিটে হয় বুঝতে পারছেন। একবার বলছে আ আমার মতন সুন্দরীকে রেখে এই বয়সে আবার চল্লিশের কুঠা পার হয়ে গেল, কবে জানি বিটির জামা এসে বাপ বলে ডাকবে, আর এই বয়সে আমার মতন সুন্দরীকে রেখে আবারও প্রেম করতে শুরু করেছে। মেজাজ গরম করে ভাই একেবারে আসমানে এক পা আর পাতা জমিনে এক পা, একটা কথা আছে দেখেন বাঙালি লোকে বলে। এইরকম করতে করতে শাশুড়ি মায়ের কাছে যে হাজির, বৃদ্ধা মহিলা, বুড়ি মহিলা, ওকে যে বলছে, মা দেখেন তো আপনার বেটার কুকর্মগুলা। কেন রে মা কি হয়েছে? বলে আপনার বেটা চল্লিশের কুঠা পার হয়ে গেল, কবে জানি বিটির জামাই এসে বাপ বলে ডাকবে, আমার তো আর বিটি মাটির বিয়ে দিতে পারবো না। কেন রে মা কি হয়েছে? বলে আপনার বেটা এই বয়সে আমার আমার মতন সুন্দরীকে রেখে আবার প্রেম করছে। মায়ে একটা ধমক দেবে যে ধর, আমার বেটার মতন বেটা গোটা গ্রামে নাই, আর সেই বেটাকে তুমি এরকম তহমত দিচ্ছ। তখন মা জননীর বুড়ি মহিলার ইয়ে হয়েছে তাগড়া জুয়ান, হাত খানকে ধরিয়েছে খপ করিয়ে, ধরিয়ে একেবারে হড়মড় হড়মড়কে টানতে টানতে নিয়ে এসে বলছে, চলেন আপনাকে সচক্ষে প্রমাণ দেখাচ্ছি, চলেন আপনার বেটা যে কতখানি ভালো, চলেন আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এবার বাবা মা ও বাপ তার কাটা বুদ্ধি ছিড়া, মাও তার কাটা বুদ্ধি ছিড়া। এবার ওই বাপ আয়নাটা বের করে দিয়েছে। এবং বুড়ি মহিলা আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা, আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা। এই বুড়ি মহিলা দেখে যা হলো হলো, এ শুরু করেছে কান্না। হাই রে বেটা তুই কি করলি, ও বেটা তুই কি করলি, বেটা তুই আর পালি নে, তুই কি করলি। কেউ কান্না চুফাতে পারে না। কেউ যখন কান্না চুফাতে না পারলো, বেটার কাছে খবর গেল, বেটা আসলো, বলে মা তুমি কাঁদো কেন? মাকে বলছে বেটাতে, মা তুমি কাঁদছো কেন? তখন মায়ে বলছে, বেটা রে, ওরে বেটা, ইসলাম ধর্মে চারটা বিহা করা যায় যাচ্ছে রে বেটা, তুই আর পালি না এই বুড়ি কি পালি। বুড়িটা কে গো ভাই? ওর মা। বলেন তো এটা ওদের বুঝার দোষ না আয়নার দোষ? বোঝার দোষ। এই বোঝা বুঝিয়েন না, এই বোঝা বুঝিয়েন না বাবা। দিলটা নরম করে দিয়ে একটু আল্লাহর গোলাম হয়ে এখানে বসে থাকেন ভাই। সোনা আমার আব্বা জানেন, আমার পর্দার আড়ালের মা খালারা গো, যুবক ভাইরা যারা রাস্তায় চলাফেরা করছো তাদেরকে বলবো ভাই, তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ, তোমার চাইতে টাকাওয়ালা ব্যক্তি ছিল সাদ্দাদ, কারুন। আল্লাহ জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করেছে বাপ। তাই আমার যুবক ভাইদেরকে বলবো ভাই, রক্তের বাহাদুরি দেখায়ও না শোনা, কবে জানি কবরে চলে আস যেতে হবে।
ভাই, আপনাদেরকে আমি প্রশ্ন করছি, একটা উত্তর দিবেন, কঠিন প্রশ্ন না। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটাই দেখেন, দেখেন এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন তো, এই বাচ্চার এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? বলেন না ভাই, আছে? আমাদের মতন যুবক, আপনাদের মতন যুবক তরুণ ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আমার এরকম বাপজি, এই সাদা দাড়িওয়ালা এরকম বাপের বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই গো? আছে। আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যুবক ভাইয়েরা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, নামাজ পড়ো, মা বাবার খিদমত করো, মা বাবার খিদমত করো। এরে ভাই, আল্লাহর জান্নাত তোমার মায়ের পায়ের তলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত তোমার মায়ের পায়ের তলে। যারা মা হারিয়ে দিয়েছে তারা কেমন করে খিদমত করবেন? <laughs> যাদের মা আছে ভাই, রাত্রিবেলায় যাও, মায়ের পা দুখানা ধরো, মা আমি বড় ভুল করেছি। কত সন্তান আছেন এখানে যে মায়ের সাথে কথা বলেন না। কত সন্তান আমাদের সমাজে আছে যে মাকে মা বলে ডাকে না, এরকম আছে না নাই গো? হ্যাঁ, বাপ কি খাওয়া দাওয়া করলো সেটা দেখে না, মা কি খাওয়া দাওয়া করলো সেটা দেখে না, শ্বশুর শাশুড়ির জন্য ব্যস্ত হয়ে পড়ে। এরকম ফ্যামিলি আছে না নাই বাপ? আছে। ভাই, আপনাদেরকে একটা এক্সাম্পল দিই ভাই, একটা আপেল কিনেন, একটা আপেল কিনে আপনি শ্বশুর বাড়িতে যাবেন, একটা আপেল কিনে শ্বশুর বাড়িতে যে সালাজ ভাজ বলেন, বুঝেন তো সালাজ ভাজ মানে বড় সমন্দির বিবিকে বলা হয় সালাজ ভাজ, আমাদের সাইডে তো বলে। তো এই সালাজ ভাইজের হাতে যেমন আপেলটা দেবেন, তো এটাকে আমরা কহিনে বলি, আপনারা কি বলেন? কহিনের এমন গুতা মারবে যে তুই কাজ পাসনি, একটা আপেল নিয়ে বাড়িতে উঠতে বেড়াতে এসেছিস। কি ভাই বলবে না? বলবে না? খুশি হবে নাকি? একটা আপেল দেখে খুশি হবে? একটা আপেল দেখে খুশি হবে না। যদি শাশুড়ি মাকে যে বলেন, মা আপনার বৌমা দেখেন তো আমাকে বদমাইশি করছে, বলে তোমারও যে কাণ্ড কান নাই, তুমি কি নিয়ে আসবা না তো কিছুই আনবা না, একটা আপেল নিয়ে কি বলি উঠে এসেছো? শাশুড়ি মায়ের কথা। কিন্তু ওই একটা আপেল আপনি কিনেন, এ যুবকেরা, ওই একটা আপেল তুমি কিনো ভাই, কিনে তোমার মায়ের কাছে যাও, মাকে গিয়ে বলো, মা, ও মা। মা করুণ সুরে উত্তর দিয়ে দিবে, কি হলো বেটা? মা গো, আমার পকেটে পয়সা নাই, একটা আপেল কেনার পয়সা ছিল নিয়ে এসেছি মা, এটা তুমি খাও, খেয়ে খুশি হও। বলেন তো যুবক ভাইয়েরা, মা খুশি হবে না বেজার হবে? আহা, সেই মাকে কারা হারিয়ে দিয়েছেন।